শান্ত মুন্সি ভাই কি কমেন্ট করতেছেন এগুলা? দিল, হার্ট কিছু লেখেন। কোথায় থেকে লাইভ দেখতেছেন ভাই আপনি? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় থেকে আমার লাইভে লাইভ দেখতেছেন বা আমার লাইভে যোগ হয়েছেন। প্লিজ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার ভালো লাগবে।
শিশির ভেজা ভাই, আপনি এবং আপনার লাইভে যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? ভাই আপনি কোথা থেকে লাইভ করতেছেন? ভাই প্রথমত আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভাই আমি লাইভ করতেছি, আমার বাড়ি হলো টাঙ্গাইল জেলা, সখীপুর থানা। আমি টাঙ্গাইল থেকে লাইভ করতেছি। ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক, ওমর কি লিখছেন ভাই উনি? শিশির ভেজা ভাই, আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন সদস্য। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল সদর। আমি যশোর বিমান বাহিনীতে আছি। আমার নাম সার্জেন্ট মোহাম্মদ হিমেল, বাংলাদেশ বিমান বাহিনী। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আরেকটা কমেন্ট করার জন্য। আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করেন, ডিফেন্স ফোর্সে। আপনাকে আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শান্তনি কি লিখতেছেন? মৌসুমি, মৌসুমি আবার হাটের মধ্যে প্লাস মানে কি বুঝলাম না তো কিছু। আচ্ছা, আপনি যদি হাট দিতেছেন তাহলে ভালো, আপনাকে ধন্যবাদ। আপনি একটা লাইক করে দেন লাইভটাকে, কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভ দেখতেছেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আজকে 100 সাবস্ক্রাইবার পূরণ করতে যাচ্ছি। আমার 100 সাবস্ক্রাইবার হয়নি, হয়তো বা 90টার কিছু উপরে আছে, 91 92 এরকম সাবস্ক্রাইবার আছে। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন সবাই লাইভটাকে লাইক করেন, লাইভে কমেন্ট করেন আর একটা করে সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। আজকে 100 সাবস্ক্রাইবার পুরা করার ইয়ে আছি, বেশি না, 100 সাবস্ক্রাইবার। শিশির বাজা ভাই, আমি এখন ডিউটিতে আছি, আমার দুপুর 2টা পর্যন্ত ডিউটি। জানি না আপনি কতক্ষণ লাইভ করবেন, তবে যতক্ষণ আছেন আশা করি পাশে থেকে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যদি ডিউটিতে ব্যস্ত থাকেন, ডিউটি করেন, সমস্যা নাই। আমি মাঝে মধ্যেই লাইভে আসি যখন টাইম পাই, কাজের ফাঁকে লাইভে আসে লোকজনের সাথে একটু এই কথা বলার চেষ্টা করি, ভালো লাগে এটা টাইম পাইলে কাজের ফাঁকে। আপনারা যদি টাইম না থাকে ডিউটি করেন বিমান বাহিনীতে, গুরুত্বপূর্ণ ডিউটি যদি থাকে আপনি ডিউটি করতে পারেন।
সমস্যা নাই, আর যদি সময় দিতে পারেন তাহলে তো আরও ভালো। ভাই, আমি কিন্তু আপনার অনুমতি না নিয়ে আপনার চ্যানেল সাবস্ক্রাইব ও লাইক করে দিয়েছি, জানি না ব্যাপারটি আপনি কীভাবে নেবেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আসলে ইউটিউব চ্যানেল সবাই যারা লাইভ করে বা ভিডিও ছাড়ে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট এইসবের আশাই করে। আপনি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন, আপনাকে আবারও বলতেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। শিশির ভাই, যদি এখনও লাইভ আপনি দেখে থাকেন বা আমার কথা শুনে থাকেন, আপনি ডিউটিতে মন দিয়ে ডিউটি করুন। আর যারা যারা আছে লাইভে, তারা যদি একটি করে লাইক করে দেন বা কমেন্টে জানান কে কোথায় থেকে দেখতেছেন, তাহলে আরও সবার জন্য ভালো হয়, আমার জন্য। আমি আপনাদের সাথে পরিচিত হতে পারবো, আপনারাও হতে পারবেন। আমার কমেন্টে যারা আছে তারাও জানতে পারবো যে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, সবাই যদি একটি করে কমেন্ট করে। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো হুম হুম আপনারা যারা যারা লাইভে আছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন কে কোথায় থেকে দেখতেছেন।
হুম হুম। হুম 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 হুম। একজন ভাই এইখানে যে লাইভ বলে ওইখানে লিখছে যে আপনি লাইক করছেন কি না, আপনি দিয়েছেন নো, মানে এখনো লাইক করেনি। লাইক করে দিলে ভালো হয়। অডিয়েন্সই নাই, ইউটিউবে লাইভ করলে লোক আসে না, এই জন্য লাইভ করি না বেশি। ওরে মন আমার।
কমেন্ট করতে পারেন যে লাইভটি দেখতেছেন, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোথায় থেকে দেখতেছে। এরকম কেন? আগে তো লাইভে আসলে অনেক ওয়াচিং হতো, লোকজন আসতো, এখন একজন দুইজন, তার বেশি লাইভে লোক আসেই না। যাওমান আসে, কোনো কমেন্ট নাই, লাইক নাই, সাবস্ক্রাইব নাই, বুঝতে পারতেছি না কিছু।
17 মিনিট ধরে লাইভ করতেছি, মাত্র একটা লাইক, কমেন্ট দুই তিনটা, তার বেশি আর কমেন্ট নাই। মানুষ কি কমেন্ট করা ভুলে গেল নাকি? এখানে দেখা যাচ্ছে যে দুইজন লোক লাইভ দেখতেছে, আদৌ কি তারা দেখতেছে নাকি কোনো গ্লিচ ইউটিউবের, বুঝতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। পাউডার দিয়ে অনৈতিকভাবে মাছ ধরা হয় আমাদের অঞ্চলে। এর আগে আপনার
আমি খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি।
লাগে মাফিয়া।
প্রাণবন্ত করেছেন আপনাদের উপস্থিতির মাধ্যমে। পাশাপাশি আমরা প্রাণবন্ত করেছেন আপনাদের।
আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো 264% লাউয়ের জমি থেকে লাউ সংগ্রহ করা হলো। তো কত পিস সংগ্রহ করা হলো আর কত টাকার বিক্রি করলাম আজকে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, এই লাউগুলো সংগ্রহ করে একদম ভোরবেলায় উঠেই কাজ শুরু করেছিলাম। তো ভোরবেলায় বলতে 5টার সময় উঠেই গাড়ির মধ্যে ট্রেগুলো সাজিয়ে নিলাম। আর এই গাড়িটা কিছুদিন আগে রেডি করা হয়েছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলো নতুন করে কেনা হয়েছে। গত বছরের যে ট্রেগুলো ছিল ওইগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো আস্তে আস্তে করে গাড়িটা বাড়ি থেকে বের করলাম। আর এখানে যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামটা নিয়ে জমিতে চলে গেলাম। তো এই ড্রামের মধ্যে নেওয়ার কারণটা হচ্ছে জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, আর এই কারণে লাউগুলো কেটে ড্রামের মধ্যেই রাখা হবে। তো আপনারা এখানে যে লাউগুলো দেখতে পাচ্ছেন, এই লাউগুলোই আজকে সংগ্রহ করা হবে। তো 8 বিঘে লাউ জমির মধ্যে আজকে মোটামুটি 3 থেকে 4 বিঘে জমি থেকে লাউ সংগ্রহ করা হবে। তো লাউয়ের সাইজটা হবে 3 কেজি থেকে 4 কেজির ভিতরেই লাউ সংগ্রহ করা হবে।
এর নিচে যত লাউ থাকবে সেই লাউগুলো আর আজকে সংগ্রহ করা হবে না। তো যাই হোক, এক এক করে লাউগুলো সংগ্রহ করা শুরু করলাম। তো মনের মধ্যে এতটা আনন্দ ছিল না, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে। তো গত বছরে কিন্তু এত পরিমাণে পানি ছিল না। তো যাই হোক, আজকে সকালবেলার ওয়েদারটা অনেক ভালো দেখা যাচ্ছে। যদি এইভাবে থাকে তাহলে আগামীকাল হয়তো আগামী পরশুদিন সম্পূর্ণভাবে এই জমিগুলো থেকে পানি সরিয়ে ফেলা হবে তৃতীয়বারের মতো। তো যেভাবে লাউ কাটা হচ্ছে মোটামুটি বলা যায় আজকে 2 ভ্যান গাড়ির লাউ কাটা হবে। তো এই সাইজের লাউগুলোকে গতকালকে পাইকারি 65 টাকা বলা হয়েছিল, কিন্তু আমি দিই নাই, তো আমি নিজের হাতে বিক্রি করবো বলে। তো আজকে কত টাকা বিক্রি করলাম সেটা আপনাদেরকে জানাবো। তো এই দামটা আনাতে অনেকটা সুবিধা হয়েছে। দামের ভিতর অনায়াসে 13 থেকে 14টা লাউ রাখা যায়, আর একসাথে রাস্তার পাশে ওইগুলো নেওয়া যায়। তো আজকে যদি 2 কেজির নিচে কোনো লাউ কাটা হতো তাহলে মোটামুটি 4 থেকে 5 ভ্যান গাড়ি কাটা যেত। তো যাই হোক, এখানে তেমন ছোট লাউ কাটা হচ্ছে না, যেহেতু এগুলো বেশি দামে বিক্রি করা হবে আশা করা যায়। তো মোটামুটি সাইজটা অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন ডামের মধ্যে কি সুন্দরভাবে অনেকগুলো নেওয়া যায়। তো সাথে আমার কাকা ছিল, যার কারণে আস্তে আস্তে ডামটা ধরে আমরা রাস্তার পাশে নিয়েছিলাম। তো এই মাচাটা লম্বাতে বলা যায় 700 ফুট, আর এই 700 ফুটের মাচার নিচ দিয়েই ডামগুলো বেসে নিচ দিয়ে লাউগুলো রাস্তায় উঠানো হয়েছে। তো কি কারণে লাউয়ের মাচা উঁচু দেওয়া হয়েছে এখন হয়তো আপনারা বুঝতে পারছেন। তো একদম সুন্দরভাবেই লাউগুলো কেটে রাস্তার মধ্যে উঠানো যাচ্ছে। তো যদি লাউয়ের মাচাটা অনেক নিচু হতো তাহলে এতক্ষণ আপনার লাউগুলো পানিতে লেগে যেত আর লাউ কাটা অসম্ভব হয়ে যেত। আর এই কারণে আমার লাউয়ের মাচাগুলো আমি 5.5 ফুটের মতো উচ্চতা দিয়েছি। আর এই লাউগুলো পানি দিয়ে আনার পরে রাস্তার পাশে রাখা হয়েছে। তারপরে এক এক করে আমরা এই লাউগুলো ভ্যান গাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন লাউয়ের সাইজগুলো অনেক সুন্দর। তো মোটামুটি আজকেই প্রথমবারের মতো লাউগুলো হারভেস্ট করা হয়েছে। তো এই গাড়ির আগে আরো একটা গাড়ি লোড করা হয়েছে, ওই গাড়িটা লাউগুলো বিক্রি করার জন্য চলে গেছে। আর এই ভ্যান গাড়িটা লোড করে আমি নিজেই বিক্রি করতে যাব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেকগুলো লোড করা হয়েছে। আর এই ভ্যান গাড়ির মধ্যে ট্রে রয়েছে 8টি, 8টির মধ্যে 60টি পূরণ করা হয়েছে। তো 60টির মধ্যে মোটামুটি আপনার 80-90 পিসের মতন হয়ে গেছে, ওইটার মধ্যে 100 পিসের মতন দেওয়া হয়েছে। মোটামুটি আজকে 180 পিস সংগ্রহ করা হয়েছে। তো এখানে যে জাত রোপণ করা হয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। আর এই লাউগুলোর মধ্যে ইঁদুরে প্রচুর পরিমাণে সমস্যা করেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের মধ্যে ছিদ্র দেখা যাচ্ছে। তো এই ছিদ্রগুলো মূলত ইঁদুরে করেছিল। তো ইঁদুরের জন্য কি করতে পারে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো জমির মধ্যে প্রচুর পরিমাণে লাউ মাটিতে পড়ে রয়েছে, কারণটা হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছিল। তো যাই হোক, এখন প্রতিদিন জমিগুলো থেকে লাউ সংগ্রহ করা হবে। আজ হয়তো 190 পিস সংগ্রহ করা হয়েছে, আগামীকালকে আপনার 300 পিসের উপরে সংগ্রহ করা হবে। তো মোটামুটি লাউগুলো বিক্রি করার জন্য চলে গেলাম 7:50-এ, আর আমি লাউগুলো বিক্রি করে চলে আসলাম 11টার সময়। আর আগে যেগুলো বিক্রি করার জন্য নেওয়া হয় ওইগুলো বিক্রি করে শেষ করা হয়েছে 12টার সময়। তো যাই হোক, আজকে মোটামুটি 14-র উপরে বিক্রি করা হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি
Hey guys, I'm about to scare my girlfriend. Shh.
Babe? Babe, are you home? He's not home. Okay.
It's not more than I need.
যেখানে ফেক লিঙ্ক, সেখানে বিপদ।
ये है पूरे 1 लाख रुपए और इनको मैं इक्वली
কিছু মন্দির আছে যেখানে হাজার হাজার কেজি খাঁটি স্বর্ণ মজুদ আছে। সেসব মন্দিরে প্রতি বছর শত শত কোটি রুপি অনুদান আসে। বিশ্বের সবচেয়ে দামি 10টি মন্দির এবং সেগুলোর আকাশচুম্বী সম্পদ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। 10 নম্বরে আছে কাশী বিশ্বনাথ মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। এই মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া। এই মন্দিরে প্রতিদিন 3,000-এরও বেশি লোক যান এবং উৎসবের সময় লোক সংখ্যা 10 লক্ষ ছাড়িয়ে যায়। মন্দিরের বার্ষিক অনুদান প্রায় 4 থেকে 5 কোটি রুপি। 9 নম্বরে রয়েছে জগন্নাথ মন্দির। এটি উড়িষ্যার
एक पुरानी कहानी है, जरूर सुनाता हूँ और बड़ी शान।
आखिर क्यों? एक्वामैन के पास प्योर ब्लड लाइन थी, फिर भी वो आर्थर से हार गया, जिसके अंदर सिर्फ आधा एटलांटियन ब्लड था। क्या सच में सिल्वर गोल्ड को हरा नहीं सकता? असल जवाब तो फिल्म के अंदर ही छुपा हुआ है। सबको पता है कि एक्वामैन एटलांटिस का राजा बनने वाला वारिस था। बचपन से ही उसकी ट्रेनिंग बहुत क्रूर और कठोर रही। दशकों की मेहनत ने उसे समुद्र का सबसे ताकतवर वॉरियर बना दिया। वहीं दूसरी तरफ आर्थर सिर्फ ओशन क्वीन और एक इंसान का बेटा था। उसे बस उसके मेंटोर विको ने कभी कभार कुछ बेसिक लड़ाई की ट्रिक्स सिखा दी थी। इसीलिए जब दोनों की पहली फाइट हुई, तो एक्वामैन ने आर्थर को पूरी तरह से हरा दिया। यहाँ तक कि आर्थर की माँ का छोड़ा हुआ सिल्वर ट्राइडेंट भी एक्वामैन ने तोड़ दिया। उस वक्त दोनों के बीच की ताकत का फर्क आसमान जमीन जैसा था। अगर मेरा अचानक आर्थर की मदद न करती, तो शायद वो उसी वक्त मारा जाता। लेकिन बाद में जब आर्थर गोल्डन ट्राइडेंट ढूंढने निकला, तो समुद्र का विशालकाय जानवर तक उसका मजाक उड़ाता है कि वो हजारों सालों में सबसे निकम्मा इंसान है जो इस ट्राइडेंट को उठाने की कोशिश कर रहा है। फिर भी आखिर में ट्राइडेंट ने आर्थर को ही अपना मालिक माना। क्यों? सबसे पहले एक्वामैन भले ही प्योर ब्लड वाला था और एम्बिशन से भरा हुआ था, लेकिन वो बाहरी दुनिया के बारे में बिल्कुल अनजान था। उसका दुनिया को जीतने का सपना असल में उसकी बर्बादी का रास्ता था, क्योंकि जमीन पर तो सिर्फ एक सुपरमैन ही पूरे समुद्र के सात राज्यों को अकेले हरा सकता है। उसे और भी झटका तब लगा जब उसकी बचपन की मंगेतर मेरा को आर्थर पसंद आने लगा। उसका वफादार मेंटर भी आर्थर का सपोर्ट करता रहा और यहाँ तक कि उसकी अपनी माँ ने भी कहा, "तुम बहुत अच्छे हो, लेकिन मेरा दिल आर्थर के साथ है।" यानी एक्वामैन पूरी तरह अकेला पड़ गया। आखिरी लड़ाई में आर्थर को पूरा फायदा मिला। उसने एक्वामैन को समुद्र से बाहर, यानी लैंड पर लड़ने के लिए खींच लिया, जहां एक्वामैन की ताकत आधी रह गई।
Thank you trader Raj.
ভাই, রাজ ভাই সম্পর্কে কি বলবো ভাই?
ট্রেডার রাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you trading Raj.
ধন্যবাদ ট্রেডার রাজ ভাইয়া। ধন্যবাদ জানাই।
संतोष अपन खेत तरफ तो आ जाती है, लेकिन अगर अपने पे सुअर।